Quran মাজিদ থেকে যে Quran এর আপনার সূরা সুরাতুল না সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা দ্বিতীয় পারা থেকে যে আয়াতটি উপস্থাপন করেছি, সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতকে উপেক্ষা করে বা আয়াতকে সামনে রেখে বিষয় হলো সেটা হচ্ছে এটাই, আল্লাহ পাক মোমেন ব্যক্তিকে কেমনভাবে দুনিয়াতে পরীক্ষা নেয় দেখেন। মোমেন বান্দা বান্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনভাবে পরীক্ষা নেয় সেটাই এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। যদিও এর কিছুটা আগে, এই আয়াতের কিছুটা আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আগের আয়াতে, যেখানে তিনি কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা নামাজ পড়ো এবং নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ভালো করে বুঝবেন, এখানে আল্লাহ কিন্তু সবাইকে বললেন না। যারা আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা আমরা ঈমান নিয়ে এসেছি, সেই সকল ব্যক্তিদের অর্থাৎ